শাক ভর্তা আপনি যেভাবেই খান না কেন এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। মানে এই ভর্তাটা এত মজা যে আপনি আর কিছুই লাগবে না, ভাত খাওয়ার সময় এটাই যথেষ্ট। মানে এটা হলেই প্লেট ভরে ভাত খেতে পারবেন, ভীষণ মজা এই ভর্তাটি। আর আমি কিন্তু আজকে আপনারা হেচি শাক বলেন বা হেলেনচা শাক বলেন, যেটাই বলেন, আমরা কিন্তু হেচি শাকই বলি, এই শাক দিয়ে ভর্তা বানাবো। আর এই ভর্তাটা কিন্তু অনেক মজা। হেচি শাক সাধারণত ভাজি আমরা যেভাবেই রান্না করি সেভাবেই কিন্তু স্বাদ লাগে, কিন্তু এভাবে ভর্তা বানালেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমরা প্রথমে ছাদে একটু গিয়েছিলাম, দেখলাম যে ছাদে হেচি শাক বা হেলেনচা শাক বলেন সেটা আছে নাকি, কিন্তু মানে দুই একটা হয়েছে। তো যাই হোক, অনেক আশা নিয়ে তারপর আবার নিচে ফিরে আসলাম। আর ওদা মানে মানে আমাকে সব কিছু বেছে টেছে দিচ্ছিল। আর এগুলো যেহেতু একটু কেনা, আমাদের বাইরে গেটের সামনেই ভ্যান গাড়িতে এসেছিল, তো সেখান থেকেই কিনেছি। ওনারা নাকি চাষ করে। আর এই শাকগুলো মানে একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। আর এই শাকের ভর্তাটা মানে কি বলবো, এত মজা হয়, মানে আমরা তো ভীষণ মজা করে খেয়েছি। আমি কিন্তু একদম দুপুর রাত দুই বেলাতেই ভাত খেয়েছিলাম এটা দিয়ে শুধু। আপনাদের কাছে একটি অনুরোধ, যদি ভালো লাগে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজটিতে একটি লাইক দিয়ে ফলো করবেন। অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের এই ভর্তা রেসিপিটি। আর আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কিন্তু অবশ্যই একটি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমার আর অনেক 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 সুন্দর সুন্দর মজার মজার রেসিপির ভিডিও আমি দেই, সেগুলোও দেখতে পাবেন। তো এইগুলো কিন্তু আমি শাকগুলো ভালো করে প্রায় চার পাঁচটা ধোয়া ধুয়ে তারপর আমি কিন্তু এখন একটু কেটে কেটে দিচ্ছি, যাতে এটা আমার বাটার সময়ও সহজ হয় এবং সেদ্ধ করার সময়ও সুন্দর মতো সব কিছু হয়ে যায়। তারপর আমি দুটো চাপা শুটকি বলেন, শীতল শুটকি বলেন, দুইটার একটাই দিতে পারেন, কারণ দুইটার শুটকির একটি স্বাদ। তারপর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি। তারপর এগুলো ঢাকনা ছাড়া আমি গ্যাসের চুলাতেই মানে সেদ্ধ করে নেব, একদম পানি দিব না, পানিটা ঝরিয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপর কয়েকটা শুকনো মরিচ আমি টেলে নিয়েছিলাম, সেগুলো এখন বেটে নিয়েছি। সাথে আমি এখানে যে রসুন নিয়েছিলাম সেই রসুনের কোয়াগুলো মানে সেগুলো আমি টেলে নিয়েছিলাম, পেঁয়াজের সাথে কিন্তু টেলে নিয়েছিলাম। সবগুলোই টালা, কোনো কিছুই আমি তেলে করিনি, মানে সব কিছুই টালা টালা। তো তারপরে এখানে আমি ভালো করে এগুলো মিহি করে বেটে নিয়েছি, কিন্তু পেঁয়াজটা কিন্তু পরে দিব, এখন না। তারপরে এগুলো একদম ভালো করে মিহি করে আমি বেটে নিচ্ছি, বাকিটা কিন্তু আর কষ্ট নাই, বাকিটা একদম মিহি করে বাটা লাগবে না। আর এখানে যে আমি কাঁচামরিচ, শীতল শুটকি, লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম না, সেটাও আমি বেটে দিচ্ছি সুন্দর মতো একদম। মানে এটা আমি বাটার সময় এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, মানে কি বলবো, মানে মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি। তারপর পেঁয়াজটা একটু আস্তে আস্তে করে বেটে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদমই মানে মিহি করা যাবে না, তাহলে কিন্তু এই ভর্তার আসল টেস্টটাই পাওয়া যাবে না। তারপর আমি হাত দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। তারপর একটু আস্তে আস্তে করে আমি বেটে দেবো, মানে একদম হালকা হালকা করে আমি বেটে দিব, যাতে পেঁয়াজটা আর একটু আস্তে আস্তে থাকে, একটু গলেও যায়, মানে এরকম অবস্থা। এই যে দেখেন ভর্তাটা কি সুন্দর হয়েছে, মানে খা খেতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, মানে কি বলবো, আমার আর সহ্য হচ্ছে হচ্ছিল না। সকাল থেকে মানে না খেয়ে আমি এই ভর্তার পিছনে লেগেছিলাম, কখন আমি পাটা পচে ভাত খাবো। মানে পাটা পোছা ভাতটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে। এটা ছাড়া আমার তো মনে হয় ভর্তার স্বাদটাই আমার কাছে বেস্বাদ লাগে, কারণ এটা খেলে কিন্তু আমার মনটা ভরে যায়, প্রাণটা জুড়ে যায়। আপনাদের কাছে কেমন লাগে এই পাটা পোছা ভাত?
অবশ্যই সবাই জানাবেন। আর এই যে গরম গরম ভাত নিয়েছিলাম, এত ভালো লাগছিল। আমি যে এখন ভিডিও এডিট করছি এখনই জিভায় পানি চলে এসেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন এভাবে শাক ভর্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই Shopner Pothe পেজে এবং চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।